নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। Debjani daily vlogs চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। সারাদিন তোমরা আমার সঙ্গে থেকো, আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। কেমন? সকালে সব জামা কাপড়গুলো দেখো ধুয়ে দিয়েছি। শাড়িটা পরেছিলাম পুজোর সময়, সেটাও ধুয়ে ঠুয়ে দিলাম। খুব রোদ উঠে গেছে, দুদিন একটু রোদের তাপটা কম ছিল, আজকে আবার খুব রোদ উঠেছে। ফুল সেই রকম একটা হচ্ছে না। এই যে বৃষ্টির জল টল পেলো, কিন্তু সেরকম ফুল ফুটছে না, কুড়ি নেই আসলে। সেই রকম কুড়ি না থাকলে ফুলটাই বা হবে কোথা থেকে, তাই না? করবীর কুড়ি এসছে ওইখানে কয়েকটা, হ্যাঁ কুড়ি বড় হবে, তারপর দেরি আছে। এই একটা জবার কুড়ি আছে, হয়তো আগামী দিন ফুটবে এটা। আর জবা টবা এদিকে নেই, কোনো ফুলই নেই। দেখো সাহেবি জবা ফুটবে কালকে, একটা ওই একটা কুড়ি আছে, ওই দিকে একটা আছে ভেতরে, ওই যে। আর এইখানে দেখো লাল জবা ফুটে আছে, লাল জবার কুড়িও আছে এদিকে দুটো। লাল জবাও তিনটে আছে কুড়ি, সাহেবিও তিনটে আছে। দেখা যাক কালকে পাওয়া যায় নাকি ফুল। আর এই লণ্ঠন জবা দেখো, এই ফুলটা এমা ঝরেই গেল, ফোটেনি সেইভাবে ফুলটা। আসলে জল দেওয়া হয়নি তো গতকাল, একদম শুকিয়ে খটখটা হয়ে গেছে। এখন দু মগ জল দিয়ে যাই আমি, দাঁড়া ফুলটা রাখি, রেখে একটু জল দিয়ে নিই। এই যে লণ্ঠন জবায় জল দিলাম, আর এদিকে ক্যাপসিকাম গাছে দিলাম, আর এই লেবু গাছটা দিলাম। এখন আর দিলাম না, এই তিনটেতে দিলাম আপাতত, কারণ এত রোদ না, রোদে দাঁড়িয়ে আর জল দিতে পারবো না। গরম লাগছে, কেমন লাগছে, গাটা চিরবির করছে গরমে। তো চলো এখন চলে যাই, বিকেলবেলা এসে সব গাছে জল দেবো। আর দেখো এক ঝোঁকে কাজ না হলে পরে আর মানে কাজ হয় না, সে কাজ আলসেমি লেগে যায়। তুলসী গাছগুলো সেদিনকে যেহেতু পরিষ্কার করা গেল না, দাওয়া দোষী ছিল, আর হয়নি। দেখো দেখি আবার কবে করা যায়। চলো এবার চলে যাই নিচে। ডাল ফুটছে, এদিকে টকবক করে ডিম সেদ্ধ হয়ে গেছে। সকালে যে বটবটি আর আলু ভাজা হয়েছে, এখানে আলাদা আলু ভাজা, রিকাও বটবটি খায় না বলে ওর জন্য একটু আলাদা আলু ভাজা তোলা হয়েছে। আর দেখো কাতলা মাছ আর পাবদা মাছ মিশিয়ে নিয়ে এসছে, মানে কাতলা মাছ যা পেয়েছিল তাতে হবে না বলে আবার কয়েকটা পাবদা দিয়ে নিয়ে এসছে। আর সবজি, এটা কি করলা তো উঠছে না, এগুলো করলা, বেগুন আর ঢেঁড়স, এই নিয়ে এসছে সবজি আজকে। চলো সবজিগুলো ধুয়ে তুলে নিই, আর ডালটা আগে ঢালি, ঢেলে তারপর মাছ ধোবো। রান্না করে তারপরে দেখো কত জামা কাপড় আজকে কাচা ধোয়া করেছি। রান্নাটা হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসেছি। এসে এগুলো সব ভিজে কেচে ধুয়ে তারপরে স্নান করেছি। অনেকটা বেলা হয়ে গেছে, কি গরম লাগছে দেখো, 6টা বাজে। আসলাম ছাদে, জামা কাপড়গুলো তুলবো, এবার গাছে সব জল দেবো, জল টল দিয়ে তারপরে যাবো ঘরে, গিয়ে সন্ধে দেবো। তো চলো জামা কাপড়গুলো আগে তুলে নিই ভাঁজ করে। এগুলো সব ভাঁজ করে নিয়ে নিয়েছি, আর এই জামাগুলো ঘরে গিয়ে ভাঁজ করবো, জামা আর গেঞ্জি। এদিকে দেখো গাছে জল দেওয়া আমার কমপ্লিট। একটা লণ্ঠন জবা প্রায় ফুটে এসছে, আর একটা দুটো আছে, কালকে সকালে পাবো দুটো জবা। গাছগুলোর কীরকম হয়ে গেছে পাতাগুলো, লঙ্কা গাছে। আজকে রাতে জল দেবো না, গতকাল রাতে জল দিয়েছিলাম, তোমাদের তো বলেছি। আজকে এখন দিয়ে গেলাম সন্ধ্যের আগেই জল। এদিকে সব জল দেওয়া কমপ্লিট, আর ওই এক বালতি ভরছে, ওইটা দেবো লাস্ট এই বড় টবে, তাহলেই হবে। চলো জল দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। জামাগুলো যে হাতে নিয়ে নিয়েছি সব, এই গেঞ্জিটা হালকা ভেজা আছে, বারান্দায় ছড়িয়ে দেবো। এবার জামা কাপড়গুলো নিয়ে ঘরে যাব, গিয়ে এখন সন্ধ্যে দেবো। এই যে মাছটা জাল দিচ্ছি, রান্নার পরে তো আজকে দেখানো হয়নি। এদিকে ভাত হয়ে গেছে, হাঁড়ি উপর করে দিয়েছি, ডালটাও গরম করে নিয়েছি। সন্ধেবেলা চা হলো, রুটি হলো, তারপরে ভুজিয়া করলাম, ডিম ভুজিয়া, আলু পেঁয়াজ লঙ্কা কাঁচা লঙ্কা কুচিয়ে, আর টিফিন দিলাম রিককে, রিকের বাবাকে দিয়ে তারপরে চা করে খেলাম সব। চা খাওয়ার পরে ভাত বসিয়েছিলাম, এই ভাত হলো, এখন ডালটা জাল দিয়েছি, মাছটা জাল দিলাম। চলো এবার নামিয়ে নিলাম। কাকুর মাছটা বসিয়েছি জাল দিতে, আর এই তানের ডাল সেদ্ধ রেখেছি রিককে দিতে ভুলে গেছে, পিসুনি খেতে দিয়েছে, আর তান খাইনি আজকে, জাল দিয়ে রাখি।